Welcome to psmart classroom. আজকের বিশেষ পর্বে সকলকেই স্বাগত। প্রতিটি মানুষের মধ্যেই থাকে তার নিজস্ব প্রতিভা। একজন শিল্পী তার প্রতিভাটি সৃষ্টির মধ্য দিয়েই ফুটিয়ে তোলে। আজ এমনই একজন প্রতিভার সাক্ষী থাকবো আমরা, যার নিপুণ তুলির টানে তার সৃষ্ট চিত্রটি আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। আর চিত্র নির্মাণে যিনি সাহায্য করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তবে চলো দেখে নিই আজকের আকর্ষণীয় বিষয়।
I can't take it. I wish I could get away from here. Never back to this. Uh-huh. It's all I want to, and also forget about you. 'Cause what you did is not that cool. Uh-huh. Uh-huh. Oh, na, na, away. Baby, when I leave, just let me. Mm, na, na, away. Want to free myself, not crazy. Mm, na, na, away. Baby, when I leave, just let me. Mm, na, na, away. Want to free myself, not crazy. I can't take it. I wish I could get away from here. Never back to this. Uh-huh. It's all I want to, and also forget about you. 'Cause what you did is not that cool. Uh-huh.
Hello viewers, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে একদম ভুলবে না। মনে রাখবে, এই চ্যানেলটি শুধুমাত্র এডুকেশন এবং এন্টারটেনমেন্ট অর্থাৎ আনন্দমূলক ভিন্নধর্মী বিষয় এই চ্যানেলেই শুধুমাত্র পাওয়া যায়। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।